নুরুল হক নুরের উপরে ন্যাক্কারজনক হামলায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হয়েছে। হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, প্রধান উপদেষ্টা আজ উপদেষ্টা পরিষদের বেশ কজন সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করেছেন। এ সময় শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারির মধ্যভাগের আগে নির্বাচন হবে, ভোট হওয়ার মতো পরিবেশ আছে। রাজনৈতিক দলগুলোর সাথে বর্তমান পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আলোচনা হবে বলেও জানান প্রেস সচিব। আর আগামীকাল বৈঠক হবে বিএনপি, জামায়াত ও এনসিপির সাথে।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
জুডিশিয়াল তদন্তের সিদ্ধান্ত হয়েছে এবং এই তদন্ত ইম্পার্শিয়াল জুডিশিয়াল তদন্তটা করবেন হচ্ছে একজন হাইকোর্টের জাস্টিসের নেতৃত্বে এই তদন্ত হবে। ইলেকশন ঠিক যথাসময়ে হবে, 15ই ফেব্রুয়ারির আগে, মানে রোজার আগে ইলেকশন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে এটা হবে। আগামীকাল কিছু পার্টির সাথে, রাজনৈতিক দলের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার বসবেন, বর্তমান পরিস্থিতি এবং ইলেকশন নিয়ে আলাপ আলোচনা হবে।